Hello everyone, good morning. কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। সকালবেলাটা দেখো স্টার্ট করলাম কীভাবে, বাসি ভাত দিয়ে। এটা আগের দিনের ভাত যেটা আমি মানে গরম করে রেখেছি। আর আজকে রান্না হবে দেখো এই যে মাছ, এই মাছটা আজকে কিনে এনেছি। যেহেতু আমার ফ্রিজ নেই সেহেতু আমি অল্প অল্পই কিনে রাখি। আর এটা হলো গাজর আর আলু কেটে রেখেছি, পেঁয়াজ আর টমেটো দিয়ে মাছের ঝোল করে দেবো মামামকে। বাজারে গিয়েছিলাম আর 10 মিনিটের মধ্যেই চলে এসেছি, জানো তো, যে ধারেই মানে কাছেই বাজার, তো সেই জন্য। আর আমাদের যেহেতু ফ্রিজ নেই সেই জন্য অল্প অল্প বাজার করি আর অল্প অল্প রান্না করি। মামাম এখন ঘুম থেকে উঠে পড়েছে আর ওর বাবা চলে গেছে অফিসে, মানে তোমার দাদা ভাই অফিসে গেছে। এখন আমি আর মামা, আমার দুপুরে রান্না বলতে কিছুই হয়নি। ওই যে মাছটা দেখতে পাচ্ছ, 3 পিস মাছ, ওটা মামামের জন্য 2 পিস ঝোল করে দেবো আর 1 পিস আমি মাছের টক খাবো। অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে মাছের টক খাবো, মাছের টক খাবো। আসলে যেহেতু আমি আমার আদি বাড়ি মেদিনীপুর, আর মা ছোটোবেলা থেকেই মাছের টক খাওয়াতো, রান্না করতো, টক খাওয়াতো, সেই জন্য না আমার মাছের টক খেতে ভীষণ ভালো লাগে। কিন্তু আমার শ্বশুরবাড়িতে কেউ মাছের টক খায় না, সেই জন্য যখনই করি একার জন্য করি। আবার বাবার বাড়িতে গেলে মা মাছের টক প্রায় করেই, তো বাবার বাড়িতে গেলেও মাছের টক খাই। তো এখন মামা মেজো খেলা করছে আর আমি ওদিকে ওকে খেলতে দিয়ে রান্না করছি। ও একার মতন একা খেলছে আর আমি এদিকে রান্না করছি। তার কারণ হলো আমাকে 12টার মধ্যে সমস্ত রান্না বান্না কমপ্লিট করতে হবে, তারপর মেয়েকে স্নান করিয়ে দিয়ে তারপর খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর পরের দিন ইচ্ছা আছে ওকে স্কুলে ওর জন্য কথা বলতে যাবো, মানে ইচ্ছা আছে না, অনেকদিন ধরেই ভাবছি যাবো যাবো, বাট কী বলতো এই মাসটা তো একদম শেষের দিকে, পরের মাসটা শুরুর দিকেই মানে ওকে ভর্তি করে দেবো, বলতে গেলে ওই আগস্টের স্টার্টিংয়ের দিকে। তো বাড়িতে বসে বসে না খুব দুষ্টু হয়ে যাচ্ছে। তো দেখো আমার সমস্ত কাজবাজ কমপ্লিট, মেয়েকে খাওয়ানো কমপ্লিট, এখন ওকে জল খাইয়ে ঘুম পাড়াবো। আর আমার ঘরের অবস্থা দেখো, মানে অনেকেই ভাবে মানে যারা বাড়িতে থাকে একা থাকে বা বাচ্চা নিয়ে থাকে তাদের মনে হয় কোনো কাজকর্ম থাকে না, বা বাড়িতে এখন তিনজন মানুষ, আমার হয়তো কোনো কাজই নেই এখানে। কিন্তু দেখো আমার সকালবেলা এক বাসন মাজলাম এক গামলা, আবার দেখো দুপুরে এই বাসনগুলো সব জড়ো হয়ে আছে, যেগুলো আমাকে আবার মাজবো। তোমাদের দাদাভাই আসলে বা মেয়ে ঘুমিয়ে পড়লে দুপুরবেলা, তারপরে এই মাজা ধোয়া করবো। আর এখন ওকে খাওয়াবো জল, সেই জন্য জল নিয়ে যাচ্ছি, কারণ দুপুরবেলা ভাত খেয়ে জল খায়নি। এখন এই জলটা খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। এই যে
আমাকে অনেকেই বলে, মানে আমার ফ্যামিলি মেম্বার কিছু বা আমার যারা ভিডিও দেখে তারাও অনেকে অনেক কমেন্ট করে। মানে আমি তো যেহেতু ভিডিও আমি এখানেও দিই আর ফেসবুকেও দিই, তো সেখানে অনেক কমেন্ট পাই। আমার পরিবারের, পরিবার বলতে ধরো দূর দূর সম্পর্ক, যেমন কাকা, খুড়তুতো কাকা বা খুড়তুতো কাকিরা, কাকার ছেলেমেয়েরা, তারা মানে ছেলের বোন, তারা তা জিজ্ঞেস করে যে দিদি তুমি তো সারাদিন কোনো কাজ করো না, এই তোমাদের তিনজনের সংসার, দাদা অফিসে চলে যায়, অফিস থেকে আসে, আর তেমন তো কোনো কাজকর্ম কিছুই থাকে না।
তো কাজ অনেক থাকে, যারা বাড়িতে থাকে তারা অনেক কাজই করে, আবার যারা বাইরে কাজ করে তাদেরও অনেক কাজ হয়। বাড়ি আর বাইরেটা সামলানো মানে তাদের পক্ষে যে কী কঠিন আমি জানি। শুধু বাড়িতে বসে আছি বলে আজকে বাড়ির কাজগুলো টুকটুক করে আস্তে আস্তে করছি, যখন বাইরে ডিউটি মানে সামলাবো তখন বাড়িটা বা ঘরেরটা মানে ঘর বাইরে একসঙ্গেই করব, তখন হয়তো আরও তাড়াতাড়ি করবো বা কাজগুলো আরও ইজি হবে। বাট যে বাড়িতে একটা বাচ্চা থাকে তাদের বাড়িতে সারাক্ষণ, আর যাকে একা সামলাতে হয় সেই জানে কতটা যে মানে কঠিন। সারাদিন তার কিছু না কিছু করে রাখতেই হয়, বাচ্চাকে খাওয়ানো, আচ্ছা একটা খাওয়াতে গেলে খাবার বানাতেও গেলে কতগুলো বাসনের জড়ো হয়, সে বাসনগুলো ধোয়া, আবার তাকে খাওয়ানোর পর বাসন টাসন ধোয়া, যে জায়গায় খেয়েছি সেই জায়গাটা পরিষ্কার করা, তাকে পরিষ্কার করা, মানে সমস্ত কিছু অনেক কাজ। একটা বাচ্চার পেছনে অনেক খাটনি। তাই জন্যই আজকাল যারা বাচ্চাকে কোনো গ্র্যানি বা আয়ার কাছে রেখে যায় তারা 15 থেকে 16 হাজার টাকা এমনি এমনি নেয় না, কারণ তারা অনেক কাজ জানে, অনেক কাজ কিন্তু করতে হয়। শুধু মনে হয় বাচ্চাকে দেখলাম হয়ে গেলাম তা না, অনেক কাজই করতে হয়, অনেকটা লেবার দিতে হয়। আর সব কিছু গুছিয়ে পরিপাটি তো আমি নিজেও রাখতে পারি না, হয় না, একবার রাখবো তো একবার বিগড়ে যায়, হয় না, সব কিছু পরিপাটি করে রাখতে পারি না, যতটা পারি চেষ্টা করি। এই মানে এই না যে আমি কাজ করি না সারাদিন, অনেক কাজই থাকে। আবার হ্যাঁ, অনেকটা সময় একটু বিশ্রামও নিই, ফোন ঘাঁটি। আমার থেকেও যারা অনেকে জয়েন্ট ফ্যামিলি থাকে তারা আরও বেশি হয়তো কাজ করে, বা আমি যখন আমার শ্বশুরবাড়িতে যাই তখন এর থেকেও বেশি কাজ করি, সারাদিন একভাবে খেটে যাই। তো সেই সমস্যা, সেই সময়টা আলাদা। সব সময় যে একরকম খেটে যাবো সেরকম তো শরীর তৈরি হয়নি, আর সব সময় একভাবে খেটে যেতে পারবো। প্রায় সময় শুনি আমি,
কী এমন কাজ, কী এমন কাজ, অনেকটাই কাজ বাবা, যেখানে থাকি সেখানেই তো ঘর বাড়ি পরিষ্কার করা, জামা কাপড় পরিষ্কার করা লেগেই থাকে, বাসনপত্র পরিষ্কার করা, তো সবারই মোটামুটি অনেক কাজ। যে ঘরে থাকে তারও অনেক কাজ, যে বাইরে কাজ করে তারও অনেক কাজ। সবার কাজের একটা গুরুত্ব আছে, আর তার সবার কাজে একটা সম্মানও আছে, সবাইকে সব কাজে সম্মান দিতে হয়। কেউ ঘরে একভাবে বসে থাকতে পারে না, আমার তো মনে হয়। এটাই হলো কথা। আর চলো আবার নতুন ভ্লগে দেখা হবে। অনেকদিন পর ভ্লগ দিচ্ছি, বেশ কদিন দেওয়া হয়নি, তার কারণ হলো প্রচণ্ড শরীর খারাপ ছিল, জ্বর টর এসে গেছিলো, একদম মারাত্মকভাবে শরীরটা খারাপ হয়ে পড়েছিল, সেই জন্য দিতে পারিনি। আর আজকে আবার তো একটু ভালো আছি, কালকেও জ্বর হয়ে এসেছিলো রাত্রিবেলা, বাট এখন একটু ঠিক আছি। তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানি। এটা কিন্তু আজকের ব্লগ, আজকেই পোস্ট করছি। টাটা।